নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা হয়তো আগামী কয়েক দশক ধরে পৃথিবীর ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। আমরা এমন এক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে ক্ষমতার ভারসাম্য দ্রুত বদলে যাচ্ছে। কয়েক দশক ধরে যে একচ্ছত্র আধিপত্য আমরা দেখে এসেছি, সেই আমেরিকান হেজিমনি বা মার্কিন আধিপত্যের দেওয়ালে কিন্তু চির ধরতে শুরু করেছে। একদিকে আমেরিকা যখন নিজের অভ্যন্তরীণ সমস্যা এবং কিছুটা আত্মম্ভরিতার কারণে দুর্বল হচ্ছে, ঠিক তখনই প্রাচ্যে এক নতুন সূর্যোদয় ঘটছে। এই সূর্যোদয়ের নাম হলো এশিয়াজ রাইজ। আর এই উত্থানের কেন্দ্রে রয়েছে দুটি দেশ, ভারত এবং চীন। আজকের এই পর্বে আমরা ডুব দেব বর্তমান বিশ্বের সবচেয়ে জটিল জিওপলিটিক্যাল সমীকরণে। কিভাবে চীন, রাশিয়া এবং ভারত মিলে এক নতুন বিশ্ব ব্যবস্থা তৈরির স্বপ্ন দেখছে, কেন ডোনাল্ড ট্রাম্পের মতো আমেরিকান নেতারা ভারতকে সম্মান দেওয়ার পরিবর্তে ধমকানোর রাস্তায় হাঁটছেন, আর এই পুরো খেলার মধ্যে ভারত নিজের সম্মান আর স্বার্থ রক্ষা করে কিভাবে দাবার চাল দিচ্ছে। এই সম্পূর্ণ চিত্রটা বোঝার জন্য আমাদের সাথে শেষ পর্যন্ত থাকতে হবে, কারণ প্রতিটি মিনিটের তথ্য একে অপরের সাথে কানেক্টেড। তাহলে চলুন শুরু থেকে শুরু করা যাক। বন্ধুরা, কয়েকদিন পরেই চীনে অনুষ্ঠিত হতে চলেছে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন বা এসসিওর এক বিশাল সামিট। সাধারণ মানুষের কাছে এটা হয়তো আর পাঁচটা আন্তর্জাতিক সম্মেলনের মতোই মনে হতে পারে, কিন্তু ভূ-রাজনীতির পর্যবেক্ষকদের কাছে এটা একটা অসাধারণ ঘটনা। কারণ এই মঞ্চে একই সাথে উপস্থিত থাকবেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং আরও কুড়িটি দেশের রাষ্ট্রপ্রধান। একটু ভেবে দেখুন, এমন একটা মঞ্চ যেখানে বিশ্বের প্রায় অর্ধেক জনসংখ্যা এবং এক চতুর্থাংশ জিডিপির প্রতিনিধিত্বকারী দেশগুলো একত্রিত হচ্ছে, কিন্তু সেখানে আমেরিকা বা তার কোনো পশ্চিমা মিত্র দেশের উপস্থিতি নেই। এটা কি কোনো বার্তা দেয় না? অবশ্যই দেয়। This is a clear message. বার্তাটা হলো, পৃথিবী আর ইউনিপোলার নয়, অর্থাৎ এককেন্দ্রিক নয়। আমেরিকা চাইলেই এখন আর সব কিছু নিয়ন্ত্রণ করতে পারবে না। একটা প্যারালাল ওয়ার্ল্ড অর্ডার বা সমান্তরাল বিশ্ব ব্যবস্থা তৈরি হচ্ছে, যার কেন্দ্রবিন্দু ওয়াশিংটন ডিসি নয়। এর কেন্দ্র এখন ধীরে ধীরে সরে আসছে এশিয়ার দিকে, বেইজিং, দিল্লি এবং মস্কোর দিকে। চীনের এই আয়োজন নিছক একটা সম্মেলন নয়, এটা তাদের শক্তি প্রদর্শন। তারা নিজেদের অত্যাধুনিক মিলিটারি হার্ডওয়্যার যেমন ফোর্থ জেনারেশন ট্যাঙ্ক এবং হাইপারসনিক মিসাইল প্রদর্শন করছে। তারা বিশ্বকে দেখাতে চাইছে যে আমেরিকার বাইরেও একটা শক্তিশালী অক্ষ বা অ্যাক্সিস রয়েছে, যারা নিজেদের মধ্যে ট্রেড অ্যান্ড সিকিউরিটি নিয়ে আলোচনা করতে সক্ষম।
এসসিও বা BRICS এর মতো সংগঠনগুলো আজ জি সেভেন বা ন্যাটোর বিকল্প হিসেবে উঠে আসছে। আর এই নতুন ব্যবস্থার একজন অন্যতম প্রধান স্তম্ভ হল ভারত। আর এখানেই গল্পের আসল মজাটা শুরু হয়। আমেরিকা ভারতকে ঠিক কিভাবে দেখে? এই প্রশ্নের উত্তর খুব জটিল। একদিকে আমেরিকার প্রয়োজন ভারতকে চীনের ক্রমবর্ধমান শক্তিকে প্রতিহত করার জন্য ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারতের থেকে বড় ডেমোক্রেটিক পার্টনার আর কেউ হতে পারে না। আমেরিকার থিঙ্ক ট্যাঙ্কগুলো দিনরাত এক করে ভারতকে নিজেদের দিকে টানার চেষ্টা করছে, কিন্তু অন্যদিকে রয়েছেন ডোনাল্ড ট্রাম্পের মতো নেতারা, যাদের ডিপ্লোমেসির ভাষা হলো হুমকি আর অসম্মান। ট্রাম্পের ধারণা, তিনি যেভাবে পাকিস্তানকে ধমকে চমকে নিজেদের কাজ হাসিল করতেন, ভারতের সাথেও সেই একই পলিসি চলবে। তিনি ভারতকে ট্যারিফ কিং বলে আক্রমণ করেন, ভারতের পণ্যের উপর বিপুল পরিমাণ শুল্ক বসানোর হুমকি দেন। তিনি এমন একটা ভাব দেখান যেন ভারত আমেরিকার দয়ায় চলছে। আমার মতে এটা ট্রাম্পের বা আমেরিকার বর্তমান পলিটিক্যাল এস্টাবলিশমেন্টের সবথেকে বড় ভুল। They are fundamentally misreading India. আজকের ভারত আর নব্বই দশকের ভারত এক নয়। ভারত এখন বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি, ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন মানুষের দেশ। এই ভারতকে আর পাকিস্তানের সাথে এক সারিতে রেখে বিচার করা যায় না। পাকিস্তান আমেরিকার থেকে বিলিয়ন বিলিয়ন ডলার সাহায্য নিয়ে তাদের কথা শুনে চলতে বাধ্য হতে পারে, কিন্তু ভারত একটা সভারিং নেশন, যার নিজস্ব বিদেশ নীতি আছে এবং সেই নীতিতে জাতীয় স্বার্থই শেষ কথা। যখন ট্রাম্প ভারতকে হুমকি দেন, তখন তিনি ভুলে যান যে এই দেশের মানুষের মধ্যে একটা তীব্র আত্মসম্মান বোধ কাজ করে। ভারতীয় সংস্কৃতিতে মুখ বা সম্মান একটা বড় ব্যাপার। আপনি ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ আলোচনা করতে পারেন, কিন্তু চাপ দিয়ে বা অসম্মান করে কিছু আদায় করতে পারবেন না। প্রধানমন্ত্রী মোদীর সরকার এই বিষয়টা বারবার স্পষ্ট করে দিয়েছে। আমেরিকা যখন রাশিয়ার থেকে তেল কেনার জন্য ভারতের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছিল, ভারতের বিদেশমন্ত্রী S Jaishankar খোলাখুলি বলছিলেন, ইউরোপ এক বিকেলে রাশিয়ার থেকে যে পরিমাণ গ্যাস কেনে, আমরা এক মাসেও ততটা কিনি না। This is called assertive diplomacy. Bharat বুঝিয়ে দিয়েছে যে সে তার নিজের সিদ্ধান্ত নিজে নিতে সক্ষম এবং কারও হুমকিতে ভয় পায় না। এই জটিল পরিস্থিতির মধ্যে একজন ইন্টারেস্টিং চরিত্র হলেন Nikki Haley. তিনি ভারতীয় বংশোদ্ভূত এবং আমেরিকার একজন প্রভাবশালী রিপাবলিকান নেত্রী। তার মন্তব্যগুলো আমেরিকার অভ্যন্তরীণ দ্বিচারিতাকে খুব সুন্দরভাবে তুলে ধরে। একদিকে Nikki Haley ট্রাম্প প্রশাসনকে পরামর্শ দিচ্ছেন যে আমেরিকার উচিত ভারতকে একজন মূল্যবান গণতান্ত্রিক মিত্র হিসেবে দেখা, তাকে সম্মান দেওয়া এবং তার সাথে পার্টনারশিপ আরও মজবুত করা। তিনি বুঝতে পারছেন যে চীনকে আটকাতে হলে ভারতকে পাশে লাগবেই। তার এই কথায় স্ট্র্যাটেজিক ম্যাচুরিটি বা কৌশলগত পরিপক্কতার ছাপ স্পষ্ট।
কিন্তু তার ঠিক পরের বাক্যেই তিনি ভারতকে সতর্ক করে বলছেন, ভারতেরও বোঝা উচিত যে আমেরিকা রাশিয়ার থেকে তেল কেনার বিষয়টিকে ভালোভাবে দেখছে না এবং এর পরিণতি ভালো নাও হতে পারে। দেখুন, একই ব্যক্তির দুটো কথার কি বিরাট ফারাক। একদিকে বন্ধুত্বের হাত আর অন্যদিকে প্রচ্ছন্ন হুমকি। এটাই হলো আমেরিকার বর্তমান বিদেশ নীতির আসল চেহারা। তারা চায় ভারত তাদের কথা শুনে চলুক, রাশিয়ার সাথে সম্পর্ক ছিন্ন করুক, চীনের বিরুদ্ধে রুখে দাঁড়াক, কিন্তু বিনিময়ে তারা ভারতকে কি দেবে সেই বিষয়ে তারা চুপ। বরং সুযোগ পেলেই ভারতের উপর শুল্ক চাপানোর হুমকি দেয়। এই দ্বিচারিতার কারণেই ভারত আমেরিকার উপর পুরোপুরি বিশ্বাস রাখতে পারছে না এবং নিজের জন্য একটা স্বাধীন রাস্তা তৈরি করছে, যাকে বলা হয় স্ট্র্যাটেজিক অটোনমি। বন্ধুরা, আন্তর্জাতিক সম্পর্ক শুধু আলোচনার টেবিলে বা যুদ্ধক্ষেত্রে নির্ধারণ হয় না। এর একটা বড় অংশ লড়া হয় ওয়াশিংটন ডিসির ক্ষমতার অলিন্দে, যাকে বলা হয় লবিং। বিভিন্ন দেশ মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে লবিং ফার্মগুলোকে নিয়োগ করে, যাতে তারা আমেরিকান সেনেটর, কংগ্রেসম্যান এবং মিডিয়ার কাছে সেই দেশের হয়ে কথা বলে একটা ফেভারেবল ন্যারেটিভ তৈরি করতে পারে। আর এখানেই ভারত মারাত্মকভাবে পিছিয়ে আছে। আপনারা শুনলে অবাক হবেন যে ভারত সরকার ওয়াশিংটনে তাদের স্বার্থ রক্ষার জন্য প্রতি মাসে মাত্র পঁচাত্তর হাজার ডলার খরচ করে। এটা কিছুই না। অন্যদিকে অর্থনৈতিকভাবে দুর্বল পাকিস্তান, যারা সবসময় আমেরিকার সাহায্যের উপরেই নির্ভরশীল, তারা ভারতের থেকে বহুগুণ বেশি অর্থ খরচ করে অ্যান্টি ইন্ডিয়ান ন্যারেটিভ ছড়ানোর জন্য। তারা আমেরিকান রাজনীতিবিদদের বোঝানোর চেষ্টা করেন যে কাশ্মীর বা অন্যান্য বিষয়ে তারাই সঠিক। এর ফল কি হয়? এর ফলে আমেরিকার সাধারণ মানুষ এবং অনেক নীতি নির্ধারকের কাছেও ভারত সম্পর্কে একটা ভুল ধারণা তৈরি হয়। যখন আমাদের এত বড় অর্থনীতি, এত বড় ডায়াসপোরা, তখন আমাদের লবিং বাজেট এত কম কেন? এটা একটা ক্রিটিক্যাল উইকনেস। ভারতের উচিত এই ক্ষেত্রে বিনিয়োগ বাড়ানো, ভালো পাবলিক রিলেশন ফার্ম নিয়োগ করা এবং আমেরিকার ক্ষমতার কেন্দ্রে নিজেদের আওয়াজকে আরও জোরালো করা। কারণ আজকের যুগে পারসেপশন is reality. আপনার সম্পর্কে কি ধারণা তৈরি হচ্ছে সেটাই অনেক ক্ষেত্রে সত্যি বলে ধরে নেওয়া হয়। এবার আসা যাক ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রসঙ্গে। এই যুদ্ধটা আমেরিকার বর্তমান অবস্থার একটা দারুণ প্রতিচ্ছবি। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার আগে বড়াই করে বলেছিলেন যে তিনি চব্বিশ ঘন্টার মধ্যে এই যুদ্ধ থামিয়ে দেবেন, কিন্তু আজ তিনি নিজেই স্বীকার করছেন যে এটা সম্ভব নয় এবং পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাইরে।
আমেরিকা ইউক্রেনকে অর্থ এবং অস্ত্র দিয়ে সাহায্য করছে, কিন্তু সেটাও খুব মেপে মেপে। তারা ইউক্রেনকে এমন কোনো অস্ত্র দিচ্ছে না যা দিয়ে তারা রাশিয়ার মূল ভূখণ্ডে বড়সড় আঘাত হানতে পারে, কারণ আমেরিকা রাশিয়ার সাথে সরাসরি যুদ্ধে জড়াতে ভয় পায়। A direct conflict with Russia is America's biggest nightmare. এর থেকে কি প্রমাণ হয়? প্রমাণ হয় যে আমেরিকার শক্তি অসীম নয়। Their power has limits. তারা চাইলেই একটা যুদ্ধ শুরু করতে বা থামাতে পারে না। এই যুদ্ধ আমেরিকার অর্থনীতি এবং রাজনৈতিক পুঁজিকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। আর এই সুযোগটাই নিচ্ছে চীন এবং রাশিয়ার মতো দেশগুলো। তারা দেখছে যে আমেরিকা একটা জায়গায় আটকে পড়েছে, আর এটাই তাদের জন্য নতুন জোট এবং প্রভাব বিস্তারের সেরা সময়। এই যুদ্ধ পরোক্ষভাবে আমেরিকার ইউনিপোলার মোমেন্টের অবসানের গতিকে আরও বাড়িয়ে দিয়েছে। তাহলে পুরো আলোচনার সারমর্ম কি দাঁড়ালো? সারমর্ম হলো, আমরা ইতিহাসের এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। রোমান সাম্রাজ্য বা ব্রিটিশ সাম্রাজ্যের মতো আমেরিকান সাম্রাজ্যেরও পতন অনিবার্য। এই পতন হয়তো একদিনে হবে না, কিন্তু প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। এসসিও সম্মেলন, BRICS এর মতো বিস্তার, ডলারের বিকল্প মুদ্রার খোঁজ, এই সব কিছুই একটা নতুন Multipolar World অর্ডারের ইঙ্গিত দিচ্ছে। এই নতুন ব্যবস্থায় কোনো একটি দেশ নয়, বরং একাধিক দেশ ক্ষমতার কেন্দ্রে থাকবে। আর ভারত এই নতুন বিশ্বের একজন অন্যতম প্রধান খেলোয়াড় হতে চলেছে। কিন্তু ভারতের পথটা সহজ নয়। একদিকে তাকে আমেরিকার সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, কারণ টেকনোলজি, ট্রেড এবং চীনের বিরুদ্ধে ভারসাম্য রক্ষার জন্য আমেরিকাকে প্রয়োজন। অন্যদিকে রাশিয়া ভারতের পুরনো বন্ধু এবং প্রতিরক্ষা ও শক্তির জন্য রাশিয়ার উপর ভারতের নির্ভরতা অপরিসীম। আবার চীন ভারতের প্রতিবেশী এবং সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই পরিস্থিতিতে ভারতের খুব সাবধানে দাবার বোর্ডের মতো চাল দিতে হবে। ভারতকে সম্মান আদায় করে নিতে হবে, কারণ হুমকিতে মাথা নত করলে চলবে না। ভারতের কূটনীতিকে আরও বেশি পরিপক্ক এবং অ্যাসার্টিভ হতে হবে। লবিংয়ের মতো দুর্বল জায়গাগুলোকে শক্তিশালী করতে হবে। সবচেয়ে বড় কথা, ভারতকে বুঝতে হবে যে তার ভবিষ্যৎ অন্য কোনো দেশের উপর নির্ভর করে না। তার ভবিষ্যৎ নির্ভর করে তার নিজের অর্থনৈতিক, সামরিক এবং সামাজিক শক্তির উপর। The age of being bullied is over. The era of India has just begun. বন্ধুরা, আজকের আলোচনা এখানেই শেষ করছি। এই জটিল ভূরাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনার কি মত? আপনি কি মনে করেন যে আমেরিকার আধিপত্য সত্যিই শেষ হতে চলেছে? ভারত কি এই নতুন বিশ্ব ব্যবস্থায় নিজের সঠিক জায়গা খুঁজে নিতে পারবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং Odvut Othocho Bastab চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। আমি Sushobhan, এখনকার মতো বিদায় নিচ্ছি। জয় হিন্দ, জয় ভারত।